তাইলে বন্ধুরা রে আমার,
ফুলের মালা কি জন্য ওনারা দিয়ে নেয়, মুরব্বী মানুষ ওনারা দেয়।
আমার লাগে দোয়া খুব আফসোস করতে আছে, কাগজপত্র সব হয়ে রয়েছে, খালি এটা আইলে কোনো রকমে আমার খালি মনটা চাই সৎ কাম করার লাগে বেশি হয়েছে।
জি
আপনারা দোয়ায় আমার মারে নিয়ে আসি হেঁটে গেছে, আমি হজ করে গেছি, বড় হজ করছি।
এটা এটা জায়গা অফ হয়েছে, জায়গা কি অফ হয়েছে?
হ্যাঁ,
হয়েছে, কাগজপত্র সবকিছু ঠিক আছে?
কাগজপত্র সব এদের সব, খালি আইলে টিকিট কেটে দিতাম আমার গেছে আমার বুকটা ছোট এটা, বুঝলেন?
আচ্ছা দোয়া করবো।
আচ্ছা
চাইতাম বাসছি কোনো টাকা আমার মাছ নাই, বুঝলেন? আমি মাসাল্লাহ আমরা দোয়া দাঁড়াইলে আমি সব দেখি কোন বালা না। আমি মেশিন দাঁড়াইলেও
আচ্ছা, আল্লাহ কবুল। আমি তো বললাম আজকের মাহফিলের প্রধান বক্তা যিনি, উনি দোয়া করবে। আলহামদুলিল্লাহ, আমি দোয়া করব।
নবীর দেশের লেগে দোয়া করবো না।
বুঝছি, আমি তো কথা বলতেছিলাম বাবা, মাঝখানে তো আহা মাইককে আমরা দিলাম নাকি বুঝতেছি না, একটু ওয়াজ করে এলাম ভাই, যা কি করবেন আপনি?
না আচ্ছা,
আমরা দোয়া করি, আমি দোয়া করি, প্রধান বক্তা দোয়া করবো, ঠিক আছে? দোয়া করবো। আপনি মুরব্বী মানুষ, আপনি দোয়া করবেন মাঝখানে। জি ঠিক আছে।
আর আমার উজ্জ্বলার কোনো দরকার আছে?
মারহাবা মারহাবা, সেটা বলেন মারহাবা, বলেন মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন। ভাইরা আমার বন্ধুরা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান নামাজ রোজা সাইরো না, তোমরা বাবা মার খেদমত বইল না। বলেন নামাজ রোজা সাইরো না, তোমরা বাবা মার খেদমত বইল না। আয়রে নবীর মিলাদ বইল না, তোমরা নবীর মিলাদ ভাইজান নবীর দরুদ সাইরো না। লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার বন্ধুরা আমার, কিন্তু কারোর কলব যদি নষ্ট হয়ে যায় তাইলে বন্ধুরা আমার
ফুলের মালা কি জন্য ওনারা দিয়ে নেয়, মুরব্বী মানুষ ওনারা দেয়।
আমার লাগে দোয়া করবেন। আমি আমার মা এই টাকা দিচ্ছি অর্থ করে আল্লাহ
আচ্ছা বুড়া মানুষ।
আল্লাহ কবুল করুক, আমিন কর,
বাবাই বহুত বড় এটা যে এই চিন্তা করছে, এটা ভাঙিয়ে দিলে নতুন করে যেন সুন্দর করে যেন করতে পারে, আমি চাই এটা।
আল্লাহ কবুল করুক। জি জি জি,
আমার একটা হলো এটা লাগে আমি খুব আফসোস করতে আসি, কাগজ।
সব ওই রয়েছে খালি এইটা আইলে কোনো রকমে আমার খালি মনটা চাই সৎকাম করার লেগে বেশি হয়েছে।
জি,
আপনারা দোয়ায় আমার মারে নিয়ে আসি হেঁটে আমি হজ করে বড় হজ করছি।
এটা এটা জায়গা অফ হয়েছে, জায়গা কি অফ হয়েছে?
হ্যাঁ,
হয়েছে, কাগজপত্র সবকিছু ঠিক আছে?
কাগজপত্র সব এই দেশ, খালি আইলে টিকিট কেটে দিতাম আমার আমার হুকটা ছোট ভাইটা, বুঝলেন?
আচ্ছা, দোয়া করবো, দোয়া করবো,
আচ্ছা আচ্ছা, যাই হোক,
আপনার
ঠিক আছে।
আমি দোয়া করি।
দোয়ায় আমার মারে নিয়ে হেঁটে ইংরেজিতে আমি বড় হজ করে মক্কা মদিনা।
জি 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 ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বসেন।
এরপরে 2010-এ তো আমার বউ হজ করে এসেছে। এরপর 2011-তে যাইয়া আমি আবার মক্কা মদিনা সব জায়গাতে, আমি সব জায়গায় তাই যাইতাম পারছি, কোনো টাকা আমার বাদ নাই, বুঝলেন? আমি মাসাল্লাহ আমরা দোয়া দাঁড়াইলে আমি সব দেখি কোন বালা না। আমি
আচ্ছা, আল্লাহ কবুল। আমি তো বললাম আজকের মাহফিলের প্রধান বক্তা যিনি, উনি দোয়া করবে।
ছবি দাঁড়িয়ে সবার দাঁড়াই
আলহামদুলিল্লাহ, আমিও দোয়া করি।
নদী ছবি গিটারটা যেটা এটা আমি শেষ ইংরেজিতে আমি সবটা পুরাটা আমি সব দেখছি, বুঝলেন? আপনার দোয়া আমার আল্লাহ আমার যদি তৌফিক দেয়, আমি চাই যে বেশি বেশি করে দিতাম দিলাম, বুঝলেন?
আলহামদুলিল্লাহ।
যদি আল্লাহর কাছে সব কিছু, আল্লাহর কাছে কোনো জিনিসের অভাব নাই। অভাব আমরা সারা দেশের লেগে দোয়া করলে অভাব নাই।
বুঝছি, আমি তো কথা বলতেছিলাম বাবা, মাঝখানে তো আহা মাইককে আমরা দিলাম নাকি বলতেছি না, একটু ওয়াজ করে এলাম ভাই, যা কি করবেন আর।
না,
আমরা দোয়া করি, আমি দোয়া করি, প্রধান বক্তা দোয়া করবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
দোয়া করবো, আপনি মুরব্বী মানুষ, আপনি দোয়া করবেন মাঝখানে। জি ঠিক আছে।
আচ্ছা,
আমরা ফুলের মালা দিবা, দাও না
তারা
আপনি।
আর আমার উল্টালাই কোনো দরকার আছে?
মারহাবা মারহাবা, সেটা বলেন মারহাবা, বলেন মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, যে কথাটা বলতেছিলাম, ভাইরা আমার, বন্ধুরা আমার, আসুন আলোচনার প্রারম্ভে সর্বপ্রথম মহামালিকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, যে রব্বুল আলামিন আপনাকে আমাকে অসংখ্য অগণিত বান্দা থেকে কিছু সংখ্যক বান্দাকে আজকে এই পৌত পবিত্র নুরানি ইমানি ইরফানি রুহানি মাহফিলে আসার বসার তৌফিক দিয়েছেন। সেজন্য মহামালিকের দরবারে জবানের হকটুকু আদায় করে উচ্চ কণ্ঠে একবার পড়ি আলহামদুলিল্লাহ। এটা আমরা সর্বোচ্চ আওয়াজ, মনে হয় যে কয়েকদিন ধরে খাই না। শুকরিয়া আদায় করছি কার দরবারে? কথা বলেন কার দরবারে? তা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলে কি আল্লাহ নারাজ হবে না খুশি হবে? আল্লাহকে খুশি করার জন্য এই জবান দিয়েছেন তো দিয়েছেন কে? জোরে বলেন কে? আল্লাহর দেওয়া জবান দিয়া শুন হৃদয়ের সবটুকু আবেগ অনুভূতিকে প্রকাশ করে দিয়ে স্বতঃস্ফূর্ত ভাবে রাতের স্তব্ধতা ভঙ্গ করে সিংহের ন্যায় গর্জন করে আর একবার উচ্চ কণ্ঠে পড়ি আলহামদুলিল্লাহ।
সরকার কায়নাত আকা নামদার তাজদার মদিনা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ সালাম পাঠ করে আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, আমি কুরআনুল কারীম থেকে দুইখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এর উপরে কিছুক্ষণ কথা বলবো, তারপরে বিশেষ একটি দায়িত্ব আমার কাঁধে থাকার কারণে সেদিকে আমি কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে বিশুদ্ধভাবে বলার, আপনাদেরকে মনোযোগ সহকারে শ্রবণ করার তৌফিক দান করে, আমরা পড়ি আমিন। আমার সাথে সকলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর কোরআনের কথাগুলি কার? এই আপনাদের মনোযোগ আছে? এখানে কথা বলে কে? এই কোরআনের কথাগুলি কার? জোরে কোন, জোরে যদি বলেন খুশি হবেন যিনি, তিনি কে? আল্লাহর নাম নিলে কি শরম শরম লাগে নাকি ভয় লাগে? আল্লাহর নাম নিতে তো ভয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিয়েছেন প্রাথমিক অবস্থায়, তখন গোপনে গোপনে আমল হয়েছে। কথা কোন ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন ষষ্ঠ হিজরিতে ইসলাম ধর্ম গ্রহণ করলেন, মানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের দাওয়াতের বয়স 6। নবীজি যখন দ্বীনের দাওয়াত দিচ্ছেন তার ষষ্ঠতম বছরে গিয়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম ধর্ম গ্রহণ করেন। তারপরে প্রকাশ্যে আজান, প্রকাশ্যে ইবাদত বন্দেগী, জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে কি আর কোনো ভয় আছে? তো ভয় না থাকলে মোহাব্বত করে আল্লাহর রাজি খুশির জন্য আরেকবার বলেন তো আল্লাহু আকবার। তেলাওয়াত শুনলে আল্লাহু আকবার পারবো তো পড়তে? তাই আমি আবার পড়ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই আয়াতে কারিমা আপনার জীবনে আপনি অনেকবার শুনেছেন, কিন্তু আজকের আলোচনা যদি মনোযোগ সহকারে শোনেন, আমি একটু ব্যতিক্রম ধর্মীভাবে ভিন্নভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। যেহেতু এটা রজব মাস, এই মাসের মধ্যে রে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে মেরাজ করিয়েছেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাকের দিদার দিয়েছেন। সেজন্য সেদিকে সামান্য একটু সময় টাচ দেব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াত, কয় নাম্বার? 107 নম্বর আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ামা আরসালনাকা, আল্লাহ বলেন হাবিব আমি আপনাকে প্রেরণ করি নাই, আমি আপনারে পাঠাই নাই। আল্লাহু আকবার বলেন। ইল্লা, তবে হা পাঠিয়েছি, রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে রহমাতাল লিল আলামিন হিসেবে প্রেরণ করেছেন। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে আল্লাহ শুধু শুধু নবীজিকে পাঠান নাই, এই আয়াতের মধ্যে আছে ওয়ামা, আল্লাহ কি বলেছেন? ওয়ামা আরসালনাকা, আরসালনা আমি প্রেরণ করি নাই। আল্লাহু আকবার বলেন, প্রেরণ করা, ঠিক আছে। মা মানে হইছে না, মা অর্থ কি না, আবার লা অর্থ না। আল্লাহু আকবার বলেন। তাহলে আল্লাহ বলেন আমি প্রেরণ করি নাই। এই প্রেরণ করি নার অর্থ হলো শুধু শুধু প্রেরণ করি নাই। আল্লাহ বলেন ইল্লা, তবে হ্যাঁ প্রেরণ করেছি রহমাতাল লিল আলামিন। আল্লাহ কয় হাবিব আমি আপনাকে শুধু শুধু প্রেরণ করি নাই দুনিয়াতে, আমি আল্লাহ আপনাকে প্রেরণ করেছি জগৎ সমূহের রহমত হিসাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে বুঝতে পারলাম নবী হলো রহমত। নবী কি? মনোযোগ লাগবে। নবী কি? রহমত। খুব মনোযোগ দেন। এই যে কোরআন, আজকে যে ফুরকানিয়া মাদ্রাসা মাঠে, ফুরকানিয়া মাদ্রাসা মাঠে আজকে Mahfil, এই ফুরকানিয়া মাদ্রাসার মধ্যে কোরআন পড়ানো হয় কি হয় না? আওয়াজ করে বলেন, হয় কি হয় না? কোরআন পড়ানো হয়। এই কোরআন যে পড়ায়, কোরআনটা কত দামি। এই কোরআনকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত বলেছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনকে আমার আল্লাহ কোথায় রহমত বলেছেন? সূরা নাহাল, সূরা নাহালের 89 নম্বর আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতান ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। আল্লাহ বলেন, হাবিব, আমি আপনার কাছে যে কিতাব নাযিল করেছি, যে কোরআন আমি আপনার কাছে পাঠিয়েছি, বন্ধু আমার, ও আমার মাহবুব নবী, এই কোরআনের মধ্যে পৃথিবীর সকল কিছুর সুস্পষ্ট ব্যাখ্যা আমি আল্লাহ দিয়ে দিয়েছি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আসেনি কোরআনে সব? উমামা কথা কোন আসেনি?